অনেকে আমাদের রাজনৈতিক অরাজনৈতিক এ সমস্ত প্রশ্ন করছেন। আমাদের এই মিছিল অরাজনৈতিক নয়, আমাদের এই মিছিল ধর্ষণের রাজনীতির বিরুদ্ধে। এটা ক্লিয়ারলি বুঝে নিন। সব থেকে বড় রাজনীতি হচ্ছে ওই রাজনীতি যেখানে একটা ছেলেদের পুরুষদের মানসিকতাকে নর্মালাইজ করা হয় যে ধর্ষণ করা যায়, সেইটার এগেনস্টে সিস্টেমিক চেঞ্জ করে তুলুন সকলে মিলে, হোয়াট অ্যাবাউটারি না করে। আমার একটাই কথা সবাইকে, এবং এই প্রতিরোধ, এই প্রতিবাদ, এই আন্দোলন চলতে থাকুক, যাতে সারা দেশে এরকম কঠোর আইন প্রণয়ন করা হয়, যাতে ধর্ষণ এবং খুন আগামী দিনে দৃষ্টান্তমূলক শাস্তি পায়। আরো একটি কথা বলে দিতে চাই, গতকাল রাত্রে কয়েকটি নতুন প্রকল্প রাজ্য সরকার প্রণয়ন করার চেষ্টা করছেন বা তারা সকলের সামনে এনেছেন। অত্যন্ত স্বাগত পদক্ষেপ, অত্যন্ত welcome পদক্ষেপ। কিন্তু সেখানে আমার একটা প্রশ্ন, সেই প্রশ্নটা হচ্ছে সেখানে একটি ক্লজ আছে, সেই ক্লজটাতে লেখা আছে মেয়েদের নাইট ডিউটি না দেওয়ার একটা প্রশ্ন আছে। এখানে যদি আমরা চলে যাই তাহলে চোদ্দ তারিখ রাত দখল করার ডাক দিয়ে কি লাভ হলো? প্রশ্নটা হচ্ছে, যদি আজকে রাত্রিবেলা রাত্রিবেলা ছেলে মেয়ে নির্বিশেষে যদি কাজ না করতে পারে তাহলে আর লাভটা কি? যদি রাত্রিবেলা একটি মেয়ে তাকে যদি এখনো আমরা যেতে বারণ করি রাস্তায়, তার কর্মক্ষেত্রে যেতে বারণ করি, তাহলে আমরা তো তাকে তার কাজ করার সুযোগ থেকে বঞ্চিত করছি, তার পুরো তার পুরো পোটেনশিয়াল থেকে এক্সপ্লয়েট করা থেকে তাকে বঞ্চিত করছি। তার।